আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই দিন হচ্ছে আমার বাসায় সবাই আসছিল। আর এই দিন কী বার ছিল আমি জানি না, সব ভুলে গিয়েছি কারণ অনেক দিন হয়ে যাচ্ছে ভিডিওগুলার। আর আমরা ওই দিন গিয়েছিলাম মম ইন বিনোদন পার্কে। আর এখানে আমরা ফটোশ্যুট করলাম। আর লাস্ট এসেছিলাম মনে হয় 10 মাস না 11 মাস আগে হবে, আফরাজের স্কুলের পিকনিকে। তো অনেকদিন পরে আসা হলো, এই জন্য আবার ভালোই লাগছিল। আর এই যে টিএমএসএস বিনোদন জগৎ। আর এখানে হচ্ছে বাইকের জন্য 50 টাকা, আর আর যা কেউ থাকলে তো হচ্ছে সাথে 20 টাকা করে, এমনিতে 20 টাকা করে টিকিট। আর এই তো ভিতরে ঢোকার পর সবখানে আবার টিকিট সিস্টেম, যেখানে ঢুকবেন তার ভিতরে ভিতরে টিকিট। আর অনেকগুলো তো রাইড আছে, বাট দেখলাম কিছু রাইড আবার নাই, আগে যেরকম ছিল এখন কেন জানি ওগুলো নাই। জাম্পিংয়ের একটা বেলুন ছিল বড়, ওটা দেখলাম নাই। আর এদিকে সব হচ্ছে পিকনিক স্পট, অনেক বিল্ডিং হচ্ছে, এগুলাও পিকনিকের জন্যই মেবি বড় বড় করে তৈরি হচ্ছে। আর এই যে করতোয়া নদী, আমরা হচ্ছে ঘুরছি নদীর পাশ দিয়ে। আর এই পার্কে আসলে মনে হয় হেঁটে হেঁটে কাভার করা কি একটা মানে কষ্টকর ব্যাপার, মানে অনেকটা সময় লাগে, হাঁটতে কষ্ট লাগে, বাইক আবার একটু আরাম আরাম লাগে। তো এখানে এসে আফরাজ একটা ভিডিও করলাম, আফরাজ সেই পোজ দিচ্ছে, হিরো পোজ। আর এখানে আলুগুলাকে দেখলাম হোয়াইট কালার করে দিয়েছে, বাট আলুর কিন্তু আগের কালারটা আমার খুব পছন্দ ছিল, একদম ন্যাচারাল লাগতো, কেন জানি না এখানে কালার করে দিয়েছে। যাই হোক, এখানে অনেকগুলো একটু ফটোশ্যুট করলাম। তারপরে দিনের আলো একটু কমে যাচ্ছিলো, মানে সন্ধ্যা লাগবে অবস্থা। তো আফরাজকে নিয়ে আসলাম এখানে রাইডে ওঠার জন্য। আফরাজ এতক্ষণ অস্থির হয়ে গেছে যে মাম্মা আর কত ছবি তুলবা, আমি একটু রাইডে যাব। আর এইখানে আফরাজ এখন রাইডে উঠছে, তো সে খুব এনজয় করেছে একা একা, তারপরেও তার খুব ভালো লাগছে। আর কিভাবে বাচ্চারা এগুলাতে ঘুরে আমি বুঝি না, আমার তো দেখে মাথা ঘুরাই, মানে এই মানে গোল গোল করে ঘোরা জিনিসগুলো আমার দেখতে মাথা ঘুরে। তা আফরাজ এখানে খুবই খুশি, মানে একটা কিছু না কিছু তো হবে। তো ওর ফ্রেন্ডের সাথে যখন এসেছিলো তখন তো অন্য একটা রাইডে উঠেছিল, সেটা এখন নাই, ওই জাম্পিংয়ের জন্য, তো ওইটাতে উঠতো, <laughs> এখন নাই, খুঁজে খুঁজে নাই, তো অন্য আরেকটা যে জাম্পিং আছে সেটাতে উঠবে পরে। তো সেকেন্ডটাতে বসেছিল, পরে যেহেতু একা তারপর প্রথমটাতে বসে দিচ্ছে, আরও বেশি ভালো লাগবে এই জন্য। আরও অনেক বাচ্চা থাকলে হয়তো হতো, কিন্তু নাই। আজকে কী বার ছিল আমার সঠিক মনে নাই, মানে ভিড় ছিল ওরকম না, একটু ফাঁকা ফাঁকাই ছিল। বেশি মানুষজন থাকলে আবার বেশি গ্যাদারিং হয়, অত ভালো লাগে না, একটু কম কম থাকাও ভালো। আর আফরাজ এই রাইডে উঠে অনেক মজা পাচ্ছিল, সে নাকি খুবই এনজয় করেছে। তো কেমন লেগেছে তোমার বলো?
খুব ভালো লেগেছে। আমি কয়দিন বন্ধুদের সাথে ওই রাতে উঠছিল। Bye bye, tata, see you.
মানে সে খুবই খুশি। এখন আবার আমি ভয়েস দিচ্ছি, আমার সাথে কথা বলছে। আর আমি আফরাজের ছবি তুলছি, ভিডিও করছি, এই তো।
শুনো সবাই, আমি কয়দিন আগে এই রাইডে উঠছিলাম, তারপরে আমি বন্ধুদের সাথে এই রাইডে উঠিনি, শুধু জাম্পিংয়ে উঠছিলাম। আমার মাম্মা পাপা নাগরদোলা উঠাইনি, ট্রেনও উঠাইনি, মনে হচ্ছে অন্য ট্রেন, মনে আমি ভাবিছি ওই ট্রেনে উঠাবে। আমি ভাবছিলাম ভবনের ভেতরে ওই ট্রেনে আছে, আমি তারপরে ভাবলাম এটাই উঠেনি। তারপরে আত্মা আঙ্কেল এসে কত করে অন করাইছিলাম, মাথা ঘুরছিল, সেই মাথা ঘুরে এনজয় পাচ্ছিলাম। তারপরে আমি একটু এনজয় করে একটু পাটি সেপ করছিলাম। Bye bye, tata, see you.
আফরাজের ভয়েস ওভার না। যাই হোক, এরপরে হচ্ছে এটা কিছুক্ষণ পরে থেমে যাবে, মানে আরেকটা বাচ্চা উঠবে। আফরাজ একটু পরে বলছে যে হয়ে গেছে, সে খুব খুশি, আর তার থাকতে হবে না। তারপরে অন্য রাইডে উঠবে। হ্যাঁ,
ওই রাতে
এই যে এখন হচ্ছে এই জাম্পিংয়ে চলে আসছে। আর ওইখানে হচ্ছে দোলনা আছে, তো আফরাজকে একা দোলনাতে মানে সেও দেখছে অত জোরে জোরে দোল খাবে, তো দোলনাতে যেই নিয়ে আগে অনেকবার গিয়েছি, এই জন্য আর মন চাইলো না।
আমি পড়ব।
আর জাম্পিং করতে করতে আফরাজ মানে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, বলছে কি মাম্মা আর করবো না, টাইম শেষ হওয়ার আগে সে নিজেই বের হয়ে এসেছে, মানে কত আর জাম্প করে। আর এখন একটু আফরাজ ভয়েস দিবে,
আমি বাইকে যাওয়ার সময় একটা জাম্পিং গিয়েছিলাম, বাবা বাইকে ঘুরে ওই জাম্পিংয়ে বলছিল, যখন পিকনিক, আমাদের পিকনিক হয়েছিল না নার্সারি, এই জাম্পিং ছিল না, শুধু অন্য জাম্পিং ছিল, ওই জাম্পিংটা বেশি বড় ছিল। তারপরে আমি ওতে বাবু ল্যান্ডে অনেক মজা করছি, পিচ ল্যান্ডে ঢাকা তো বাই বাই।
কি বলো এগুলা। যাই হোক, এরপরে হচ্ছে আমরা আর একটু পার্কটা ঘুরবো, মানে ঘোরাঘুরি আর কোথাও কি ভিডিও করেই আফরাজ একটু রাইড এনজয় করলো, ভাবলাম যে এগুলো শেয়ার করি। আর বেশিরভাগ সময় দেখা যায় যে একটু ছবি তুলতে ব্যস্ত থাকি, ভাল লাগে আর কি, নিজে যেটা ভাল লাগে সেটা করা ভালো। এরপরে আফরাজ হচ্ছে বাবল নিয়েছিল, আর এখন হচ্ছে বাবল ফুলাচ্ছে। আর এগুলো হচ্ছে বাসার মধ্যে করলে হয় কি অনেক পিচ্ছিল হয়ে যায়, একদম পা দেওয়া যায় না টাইলসের উপরে, বেশি খারাপ লাগে। তো এগুলো হচ্ছে বাইরে যখন বাবল ফুলানো হয় তখন বেশি ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে আফরাজ পারছিল না, ওকে দেখে দিচ্ছিলাম, তারপরে পারছিল না, পরে শেষে আমি <laughs> দেখে দিলাম, ওর পাপা দেখে দিল, তারপরে একটু একটু হচ্ছিল। মানে সে শুধু ডুবাতেই থাকে, ডুবাতেই থাকে, ডুবাতে যে হাত মেখে শেষ অবস্থা, কিন্তু ফুলাবে যে সবগুলোতে সেটাও সে বোঝে না, বুঝেতেই তাও বোঝে না, মানে কি একটা অবস্থা। পরে আবার ভালো করে হাত ধুয়ে <laughs> তারপরে আবার রেখে দিতে হয়েছে।
এই যে সে পারছিলই না প্রথমে, পরে আবার দেখে দেওয়ার পরে ভালো করে পারবে, শিখবে। তো এভাবে করে ওই দিন আমাদের মানে দিনটা গিয়েছিল আর অনেক এনজয় করেছিল।
আমি বাবুর ফুলাতে পারি না। হ্যাঁ
এই তো এইখানে এত কচুরিপানা, এর উপরে একটা ব্রিজ আছে। তো একবার ওই ব্রিজে হচ্ছে ফটোশ্যুট করেছিলাম, ভালো ছিল। আমার কিন্তু এত ভয় লাগে এই ব্রিজটা, একদম বাঁশের চিকন ব্রিজ, মানে কীভাবে যে মানুষ পার হয়, ভয় লাগে। আসলে ভয় বলতে পড়ে গেলে তেমন কিছু হবে কিনা জানি না, কিন্তু এই যে গাটা ভিজে যাবে এটা একটা অবস্থা। আর এখানে কিন্তু দুইবার আমরা দেখলাম যে মমনের যে ট্রেনটা সেটা আসলো। এর আগে তো আমরা রাইড করেছি। এই একটা জায়গায় একই জিনিস আর কতবারই কি করা যায়, এজন্য একটু ইন্টারেস্ট কম হয়। মেইনলি আমাদের আসলে নতুন নতুন জায়গা ভাল লাগে এক্সপ্লোর করতে, তো এখন তো সেটা পসিবল হচ্ছে না। তো বেবি যেহেতু এখন ভ্যাকেশন, তো ওকে নিয়ে চেষ্টা করছি প্রতিদিনই কোথাও না কোথাও যাওয়ার। তো গেলাম, একটু ফ্রেশ হলো, কোথাও যেয়ে খেললো কিংবা খেলো, এভাবে করে দিন কাটছে। তো ছুটির দিনগুলো এভাবে করেই কাটলো, বেশ এনজয় করেছে। আর এখন বাবুলগুলো বেশ ভালো ফুলছিল, মানে এখন একটু শিখে গিয়েছে, এই জন্য বাবুলগুলো খুব সুন্দর করে ফুলছিল মাশাআল্লাহ। তো দেন আমরা বাসায় চলে আসি। ওই দিন ধরমপুরে গিয়েছিলাম, ওইখান থেকে বাসায় আসি। আর বাসাতে আমি হচ্ছে এই যে তান্দুরি চিকেনের জন্য চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম।
তান্তুরি চিকেন
মেবি 4-5 দিন হয়ে যাচ্ছে, বাট আমরা খাওয়ার টাইম পাচ্ছিলাম না, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, খাওয়াই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে আমরা বাইরে কোথাও আর কিছু খাবো না, বাসায় এসে দেন হচ্ছে
কি ডিম।
রান্না করব। তো আমি ওখানে মেয়োনিজ বানাচ্ছিলাম আর চিকেনটা আমি হতে দিয়েছি। এখানে সালাদ কেটে নিব। এখানে 2টা পিস আমার হয়ে গেছে, দেন আরও 2টা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে মেয়োনিজটা করছিলাম, হালকা তেল দিয়ে ব্লেন্ড করছিলাম। আর এখানে খাবারটা আমাদের রেডি। আর এই যে মেয়োনিজটা একটু লিকুইড হয়েছে, আমি আসলে বুঝলাম না, মানে ঠিক করতে পারলাম না কেন জানি না। যাই হোক, কিন্তু টেস্ট ছিল অনেক মজা।